শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখন বাজে হচ্ছে দশটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো ঘুমিয়ে ঘুমিয়ে চোখ মুখ পুরো ফুলে গেছে। আর দিদি এখন রেডি হয়ে গেছে, তো দিদি আজকে চলে যাবে হচ্ছে বাড়িতে, আর আমিও চলে যাবো শনি রোববারের মধ্যে আমিও চলে যাবো। তো দিদির যাওয়ার কথা ছিল মঙ্গলবার, সেখানে আজকে বৃহস্পতিবার হয়ে গেছে। তো অনেক দিন থাকা হয়ে গেছে ওর, তার জন্য চলে যাবে। আর জামাইবাবু মনে হয় কয়েকদিনের মধ্যে আসবে, ওর জন্য দিদি আরও তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। তো মা এখনও আসেনি, মা যাবে হচ্ছে শিয়ালদায় দিয়ে আসতে দিদিকে। তো মা আসলে তারপরে দিদি বেরিয়ে যাবে। আর বদ্দি গেছে হচ্ছে বদ্দির ছেলেকে আনতে, তো ওই বদ্দি আসলেও একবারে দেখা করে বেরাবে। তো ওরা বেরোনো বেরোক দেখি, ততক্ষণ কিছুক্ষণ বসে গল্প করে নিই, তো আবার পরে আসছি। তো মেজদি এইমাত্র বেরিয়ে গেল, আর মা গেছিলো মানে গেছে মেজদিকে দিয়ে আসতে। তো আর বদ্দি গেছে স্নান করতে ঢুকতে। তো দেখি এখন কি রান্না করতে হবে, তো একটু যাবো পাড়ার দোকানের দিকে। আর তোজো শুয়ে আছে এখন, আর অঙ্কন একটু পরে পড়তে বেরাবে। তো যাই গিয়ে দেখি কি কি রান্না করতে হবে। তো বাবা এখনো ঘরে আসেনি বাবা, তুমি দেখি দেখে আসি, একটু দোকানের দিকে যাই। থেকে আসলাম এখন, মানে সবে ঘরে ঢুকলাম, জামা প্যান্ট ছাড়িনি। গেছিলাম বাজারে হচ্ছে তোমার এই যে দিদার জন্য দুটো রুমাল রুটি আনলাম, আর এই যে বেগুনি খাচ্ছে দিদা এখন, বেগুনি এনেছি। আর তোমার এদিকে এনেছি হচ্ছে এই যে দু প্যাকেট চাউমিন বাবা পাঠালো, তো নিয়ে আসলাম। আর গোপালের জন্য এনেছি তোজো, তো গোপালের জন্য এনেছি হচ্ছে তোমার এই যে দই। আর তোজো ওখানে খাচ্ছে হচ্ছে ডেয়ারি মিল্ক, তোজোর জন্য এনেছি ডেয়ারি মিল্ক। তো যাই দেখি এখন জামা প্যান্টটা ছেড়ে নিই। তো তো এখন অঙ্কন আসুক দিদির ছেলে, তারপরে একবারে খাবো। তো এখন জামা প্যান্টটা ছেড়ে নিই, আবার পরে আসছি। তো এই যে চা বসিয়েছি, চা তোমার হয়েও গেছে। তো কি করব, মনটা ভাল লাগছে না, দিদি ওরা সব চলে গেল, মানে মেজদিই চলে গেল, ওর জন্য আর ভাল লাগছে না। তো এখন আসলাম বাজার দিয়ে, তো দিদি বললো একটু চা কর, তার জন্য চাটা করলাম। তো দেখি চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। তো এই যে আমাদের চাউমিনটা এক থালায় বেড়ে নিয়েছি, দিদির আর আমারটা। আর এই যে এইটা হচ্ছে তোজোর, আর এইটা খাচ্ছে হচ্ছে অঙ্কন। তোজো এই যে কি ফোন নেবা?